ব্রাহ্মণবাড়িয়া বিসিক শিল্প নগরীতে গ্যাস ও বিদ্যুতের সরবরাহ সংকটের কারণে শিল্প কারখানাগুলোতে উৎপাদন মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। শিল্পনগরীতে নিরবিচ্ছিন্ন গ্যাস ও বিদ্যুৎ সরবরাহ না থাকায় উদ্যোক্তাদের অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং উৎপাদন কার্যক্রমে অচলাবস্থা তৈরি হচ্ছে। এতে করে তারা ব্যবসায়িক ক্ষতির মুখে পড়েছেন। নতুন উদ্যোক্তারা প্লট না পাওয়ার কারণে নতুন কারখানা গড়ে তুলতে পারছেন না, ফলে শিল্পের বিকাশ থমকে গেছে এবং এতে তাদের মধ্যে ব্যাপক হতাশা দেখা দিয়েছে।
গ্যাসের চাপ আপনার 10টার পরে কম থাকে, 10টার পরে কম থাকার পরে কাজের একটু বেকায়দা হয়।
গ্যাসের চাপ সর্বদা ঠিক থাকুক, তাহলে উৎপাদনের ব্যাঘাত ঘটবে না।
লোডশেডিং তখন দেয় 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা থাকে না। প্রতিদিন কারেন্ট থাকে না অন্তত 5 থেকে 6 ঘন্টা।
শিল্পনগরীতে ইটিপি স্থাপনের অভাবে বর্জ্য প্রক্রিয়াজাত করা সম্ভব হচ্ছে না। এই কারণে শিল্পনগরীর কারখানাগুলোর বর্জ্য ব্যবস্থাপনার অভাব দেখা দিয়েছে এবং অধিকাংশ বর্জ্য সরাসরি পরিবেশে ফেলা হচ্ছে। এভাবে যত্রতত্র বর্জ্য ফেলার কারণে স্থানীয় পরিবেশ দূষিত হচ্ছে এবং আশেপাশের বাসিন্দারা স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছেন। এলাকাবাসী দীর্ঘদিন ধরে বর্জ্য ব্যবস্থাপনার এই সংকটের বিরুদ্ধে অভিযোগ করে আসছেন, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ এখনো নেওয়া হয়নি। কর্তৃপক্ষের মতে, বিসিক শিল্পনগরীতে গ্যাস ও বিদ্যুতের চাহিদা পূরণে দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে। চাহিদার ভিত্তিতে আরও একটি নতুন বিসিক শিল্পনগরী স্থাপনের পরিকল্পনা রয়েছে বলে জানা গেছে। তবে ইটিপি বাস্তবায়নের জন্য সরকারি নীতিমালা কার্যকর করতে হবে এবং এই প্রকল্পে বাজেট বরাদ্দ ও নজরদারি বাড়ানোর প্রয়োজনীয়তার কথাও উল্লেখ করেছেন কর্মকর্তারা। একজন কর্মচারী বলেন, গ্যাস ও বিদ্যুৎ না থাকায় আমরা নিয়মিতভাবে উৎপাদন চালাতে পারছি না। এতে করে আমাদের ব্যবসায়িক ক্ষতির পরিমাণ বাড়ছে। নতুন উদ্যোক্তাদের জন্য পর্যাপ্ত প্লট থাকলে নতুন কারখানা গড়ে উঠতে পারত। তবে পরিবেশ সুরক্ষায় ইটিপি স্থাপন করাও জরুরি। অন্যান্য কর্মচারীরা জানায়, ইটিপি না থাকায় শিল্পাঞ্চল থেকে প্রচুর বর্জ্য আশেপাশের এলাকায় ফেলা হচ্ছে। এটি পরিবেশ এবং স্বাস্থ্য উভয়ের জন্যই ক্ষতিকর। আমরা চাই দ্রুত ইটিপি স্থাপন করা হোক এবং পরিবেশ বান্ধব শিল্প ব্যবস্থাপনা নিশ্চিত করা হোক। উল্লেখ্য, বিসিক শিল্পনগরী দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও অবকাঠামোগত ও পরিবেশগত সমস্যা এই শিল্পাঞ্চলের টেকসই উন্নয়নে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সংশ্লিষ্টরা আশা প্রকাশ করেন যে দ্রুত এসব সমস্যার সমাধান হলে উদ্যোক্তাদের কার্যক্রম গতিশীলতা আসবে এবং স্থানীয় পরিবেশ রক্ষা করা সম্ভব হবে। Pothik TV news desk.